বন্ধুরা 10 টাকায় একটা এত বড় বেলুন পাবেন।
তো হাওয়াই মহলের ভিতরে প্রবেশ করে দেখি যে রাজস্থানের মরুভূমির দেশ রয়েছে, সেই মরুভূমির দেশের চলচ্চিত্র এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই কেমন লাগবে। বন্ধুরা সকলকে জানাই শুভ মহানবমী। তো এই নবমীর দিনে আমরা চলে গেলাম সোজাসুজি চকবাজার, যেখানে হাওয়াই মহল রয়েছে সেই হাওয়াই মহলের। তো বন্ধুরা আমরা প্রথমে সোজাসুজি দেখতে পাচ্ছি একটি লাইটের গেট।
ভিতরে।
এই লাইটের গেট হয়ে আমরা প্রবেশ করে যাব সেই মরুভূমি রাজস্থান হাওয়াই মহলের দিকে। তো হাওয়াই মহলের প্রবেশ করতে করতে আরও একটি গেট স্বাগত জানাচ্ছে আমাদের। তো সেই গেটও আমরা পৌঁছে গিয়ে যাই দেখি এক অপরূপ সৌন্দর্য লাইটের, চন্দননগর থেকে লাইট এসেছে। এই চকবাজার 16 আনা কমিটির যে পুজো মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে পাখা দিয়ে যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে এই পুজো মণ্ডপ। তো চলুন ভিতরে কি কি রয়েছে আমরা দেখি। তো সেই মণ্ডপে চলুন। আর ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। বন্ধুরা রাত্রি এখন প্রায় বাজে 11:30। তো এই 11:30টার সময় আমরা এই পুজো মণ্ডপে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে মানুষের ভিড়ের মধ্যে চলে যাচ্ছি সেই হাওয়াই মহলের দিকে। তো আর বেশি অপেক্ষা না করে আমরা পৌঁছে যাব সেই হাওয়াই মহলের এই মানুষের ভিড়ের মধ্য দিয়ে। সেই হাওয়াই মহল আমরা দেখতে পেয়ে গেছি। তো এই হাওয়াই মহলের ভিতরের অংশটা আপনাদের কীরকম দেখতে লাগছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর বন্ধুদেরকেও শেয়ার করবেন যাতে আরও ওনারাও দেখার সুযোগ পায়। তো সেই অপরূপ দৃশ্য আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই হাওয়াই মহল আপনার একবার হলেও নজর কাড়বে, কারণ এই হাওয়াই মহলের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করে তুলবেন আপনি যতবার এই হাওয়াই মহলকে দেখছেন। যত রাত গড়াচ্ছে মানুষের ঢলও তত বেড়ে যাচ্ছে। মানুষ এই হাওয়াই মহলকে দেখার ভিড় প্রচুর হয়ে গেছে। দেখুন আপনারা ভিতরে গিয়ে আরও অপরূপ দৃশ্য, সেই হাওয়াই মহলের ভিতরে প্রবেশ করবো আমরা। তো চলুন দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এন্ট্রান্স হয়ে আমরা হাওয়া মহলের ভিতরে প্রবেশ করে গেলাম। তো এখানে দেখা যাচ্ছে যে সত্যিকারের যেন উটগুলো সারি সারি দাঁড়িয়ে রয়েছে আর তার মালিক তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো ভিতর চত্বরটা পুরো মানুষের ভিড়, পুরো মানুষের মানে জমজমাট ভিড় হয়ে গেছে। আর এদিকে যারা কোয়ালি গাইছে যেন সত্যিকারের মনে হচ্ছে একদম সুসজ্জিতভাবে সাজানো রয়েছে পরপর থিমগুলো। খুব সুন্দর একটা দারুণ দেখাচ্ছে চারিদিকটা। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চলুন।
বন্ধুরা, 10 টাকায় একটা এত বড় বেলুন পাবেন, বিরাট বেলুন। দাদা, কত হাইট আছে বেলুনটার?
বন্ধুরা, এই ঢোলগুলো কিন্তু 130 টাকা করে বিক্রি হচ্ছে রাস্তার বাম সাইডে। তো এই ঢোলগুলি কেনার ইচ্ছা থাকলে কিনে নিন।